এখানে ভুট্টা বিক্রি হচ্ছে আপনার পঁচিশ টাকা করে কেজি। হ্যাঁ, এই ভুট্টাটাই কিন্তু ঢাকায় যেয়ে হয়ে যাচ্ছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
মনে করেন তারা তাদের কবুতরগুলাকে আপনার যেইখানে পালে সেইখানে পালার কারণে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেই
আপনারা এখানে এই যে পটিটা দেখেন, পটিটা দেখেন একটু পানি পানি পটি দেখছেন, ওরা অলরেডি আপনার আস্তে আস্তে শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে দেখেন একটা রেসার কবুতর, হ্যাঁ, এই কবুতরটাও দেখেন কিভাবে পাখা ছেড়ে বসে আছে। যেখানে আপনি সরা রেখে দিবেন সেখানেই কবুতর সুন্দর বাচ্চা করবে। এই যে আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম।
আমরা আসলে একভাবে কবুতর পালি আর অন্য জায়গার মানুষ যারা আছে তারা আরেকভাবে কবুতর পালে। তো আজকে মূলত আসলে আমি আপনাদেরকে এমন একটা লফটে নিয়ে যাব যে লফটে আমি আসলে বেশ কিছুদিন আগে গিয়েছিলাম এবং তাদের কবুতর পালার সিস্টেমটা একেবারেই আলাদা এবং তাদের কবুতর পালার সিস্টেমটা আলাদা হওয়ার কারণে তারা আসলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তারা তাদের কবুতরগুলাকে আপনার যেইখানে পালে সেইখানে পালার কারণে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই সমস্যাগুলো দেখাবো। ওইখানে আমার কিছু আসলে কবুতরের খাবারও কেনার ইচ্ছা আছে, ওখান থেকে কিছু খাবারও কিনছিলাম আমি সেবার। তো ওই খাবারগুলোর দাম কেমন না কেমন সেটাও আপনাদেরকে ডিটেল দেখাবো। একটা কথা আপনাদেরকে ভিডিও শুরুতেই বলি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। কারণ হচ্ছে ওই লফটে যেই যেই সমস্যাগুলো হয় আপনাদের লফটেও কম বেশি কিন্তু ওই ধরনের সমস্যাগুলো হয়। যেমন হচ্ছে আপনার মনে করেন কবুতর পালা নেওয়া সমস্যা, তারপরে হচ্ছে মনে করেন কবুতর খোপে পালার সমস্যা। যেমন আমরা কবুতর কিন্তু পালি হচ্ছে আপনার খাঁচার মধ্যে, ঠিক আছে, আর বিভিন্ন জায়গায় কিন্তু খোপে কবুতর পালা হয়। হ্যাঁ, তো খোপে কবুতর পালতে গিয়ে খোপে কবুতর পালা পালে দেখা যায় একটা ঘরের মধ্যে কবুতর পালে, তো এই কবুতরগুলো পালতে গিয়ে তাদের বিভিন্ন ধরনের সমস্যা আসলে হয়। তো সেই সমস্যাগুলাই তুলে ধরার চেষ্টা করব, সবকিছু দেখানোর পরে আবার আপনাদের সাথে একটু কথা বলবো।
তো দর্শকবৃন্দ, আমরা আসলে মূলত এখানে আসছি হচ্ছে ভুট্টা নেওয়ার জন্য। প্লাস ভুট্টা নিতে যাই আসলে যেই বাসায় আসছি এই বাসার কিছু কবুতর দেখলাম যে কবুতরগুলো অসুস্থ হইতেছে, মাত্র অসুস্থ হওয়া শুরু করছে। তো এই মুহূর্তে যদি আসলে উনি পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু ওনার কবুতর অসুস্থ হয়ে যাবে। তো চলেন কবুতরগুলা দেখবো, আর যে ভুট্টা নিতে আসছি ভুট্টাটা আপনাদেরকে দেখাই। দর্শকবৃন্দ, আপনারা এখন যেটা দেখতেছেন আমি এই ভুট্টাটাই জাস্ট নিতে আসছি, ঠিক আছে। তো এখানে ভুট্টা বিক্রি হচ্ছে আপনার পঁচিশ টাকা করে কেজি। হ্যাঁ, এই ভুট্টাটাই কিন্তু ঢাকায় যেয়ে হয়ে যাচ্ছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা, কিন্তু এখানে মাত্র পঁচিশ টাকা, দেখছেন। তো আমি হয়তো পাঁচ চার পাঁচ মণ ভুট্টা এখান থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো চলেন এবার কবুতরগুলা যেটার কথা বলতেছিলাম সেটা দেখি।
দর্শকবৃন্দ, এই হচ্ছে লফটা, যে লফটে আমি বললাম কবুতর মাত্র অসুস্থ হওয়া শুরু করছে। হ্যাঁ, অসুস্থ যে কবুতর হয়েছে এইটা আসলে আমি কি দেখে বুঝলাম সেটা আগে আপনাদেরকে দেখাই আসেন।
আপনারা এখানে এই যে পটিটা দেখেন, পটিটা দেখেন একটু পানি পানি পটি দেখছেন, পানি পানি পটি মানে হচ্ছে ওরা অলরেডি আপনার আস্তে আস্তে শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে। সামনে একটা ডাহুক কবুতর আছে, হ্যাঁ, তো এই ডাহুক কবুতরের দিকে আমরা খেয়াল করি, আপনারা খেয়াল করে দেখেন ডাহুক কবুতরটা কিন্তু চুপচাপ বসে আছে। এটা একটা ফেন্সি কবুতরের আসলে একটা জাত, এটাকে বলা হচ্ছে ডাহুক। তো এই কবুতরটা দেখেন চুপচাপ বসে আছে, দেখছেন।
চুপচাপ বসে আছে। তার মানে হচ্ছে একটা কবুতর যখন শারীরিকভাবে সুস্থ থাকে তখন কিন্তু কবুতর এরকম চুপচাপ বসে থাকে না। তারপরে এই যে এখানে দেখেন একটা রেসার কবুতর, হ্যাঁ, এই কবুতরটাও দেখেন কিভাবে পাখা ছেড়ে বসে আছে। কারণ হচ্ছে এই এই লফটের কবুতরগুলার যেই জিনিসটা আসলে হইতেছে সেটাকে বলা হচ্ছে ঠান্ডা গরম। কবুতরগুলার ঠান্ডা গরম হইতেছে। তো এখন আসলে ঠান্ডা গরমের জন্য যেটা কারণ সেটা হচ্ছে যে এখানে যে রুমটার মধ্যে কবুতর পালা হয়, এই যে দেখেন একটা রুম, হ্যাঁ, এই রুমের মধ্যে কবুতর পালা হয়, এই যে রুমটা। তো এই রুমের ভেতরে কিন্তু বড় কোনো জানালা নাই, ঠিক আছে? তো যেহেতু বড় কোনো জানালা নাই সেক্ষেত্রে বাতাসটা আসলে ঠিক মতো পাস হচ্ছে না। এই কারণেই কিন্তু কবুতরগুলার এই এই যে মনে করেন আপনার ঠান্ডা গরমটা ঠান্ডা গরমটা হইতেছে। হ্যাঁ, আমরা এখানে খেয়াল করতেছি বেশিরভাগ কবুতরই কেমন যেন জিম ধরে বসে আছে, চুপচাপ বসে আছে, দেখছেন? এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটাও চুপচাপ বসে আছে। তো এখন ঠান্ডা গরমের জন্য যদি এখানে একটু এয়ার সার্কুলেশনের ব্যবস্থা থাকতো, বাতাস আপনার একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বের হয়ে যাবে, এই ব্যবস্থাটা যদি থাকতো তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরগুলো অনেক ভালো থাকতো, ঠিক আছে? আবার আরেকটা জিনিস ফলো করেন, সেটা হচ্ছে এখানকার এই যে কবুতরটা আছে, ঠিক আছে, এটা কিন্তু একটা গিরিবাজ কবুতর। আর আমি রাজশাহী থেকে আসলে ভিডিওটা করতেছি, তো যেহেতু রাজশাহী থেকে করতেছি, তো রাজশাহীর গিরিবাজ কবুতরগুলো দেখতে রংগুলো আসলে হয় হচ্ছে আপনার সবজি কালার, নাইলে এরকম গররার মতো কালার। তো এই কবুতরটা কিন্তু মোল্টিং এও আছে। মোল্টিং মানে হচ্ছে কবুতরের পশমটা চেঞ্জ হচ্ছে। তো যেহেতু পশমটা চেঞ্জ হচ্ছে, তো আপনার অনেক কবুতরের হবে কি আপনার এই পশম চেঞ্জ হওয়ার কারণে দুর্বল, একটু দুর্বলতা দুর্বলতা ভাব থাকবে। তো এই দুর্বলতাটা কাটাইতে হবে এবং খাবারের দিকে একটু বেশি যত্নশীল হতে হবে এখানে, ঠিক আছে? আর যে কোনো লফটে ফেন্সি কবুতর হচ্ছে সবচাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। আপনারা দেখেন এখানে আমরা একটা সিরাজি কবুতর দেখতেছি, এই সিরাজি কবুতরটাও কিন্তু খুব চুপচাপ বসে আছে, দেখছেন? কারণ হইতেছে আপনার ওই একই কারণ, সেটা হচ্ছে ও শারীরিকভাবে আপনার যে আপনার এই ঠান্ডা গরমের যে ভাবটা আছে, এই ভাবটার সাথে ও এখনো আসলে নিজেকে মানায় নিতে পারে নাই। ও যদি নিজেকে মানায় নিতে পারতো তাহলে কিন্তু এমন হইতো না। আমরা এখানে একটা বাচ্চা কবুতর দেখতেছি, হ্যাঁ, তো বাচ্চা কবুতরটাকে কিন্তু ওই বড় কবুতরগুলোর মতো ওই রকম মনে হইতেছে না, ঠিক আছে? কারণ হচ্ছে কি জানেন, বাচ্চা কবুতরগুলা যেগুলো আপনার মনে করেন এই গরমকালে হয়, ওগুলা এই আবহাওয়াটার সাথে আসলে নিজেকে মানায় নেয়। কিন্তু এই কবুতরটা যখন আবার শীত পড়বে তখন দেখা যাবে হচ্ছে এই কবুতরটার শীতের সাথে মানায় নিতে একটু আপনার মনে করেন আসলে খুব সহজে শীতের সাথে ও নিজেকে মানায় নিতে পারবে না, বুঝতে পারছেন? আর এই টাইপের লফটের সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে যেখানে আপনি সরা রেখে দিবেন সেখানেই কবুতর সুন্দর বাচ্চা করবে। এই যে দেখেন এখানে সরা রেখে দিছে, কত সুন্দর কবুতর বাচ্চা করতেছে, দেখছেন? কিন্তু আমি আগেও বলি এখনো বলি, কবুতরের পায়ে এই ধরনের রিং পরানো একদমই উচিত না। কারণ এই ধরনের রিং এর কারণে ওর আসলে চলাফেরা করতে আসলে ও নর্মাল যে একটা কবুতর যেভাবে চলাফেরা করে এইভাবে কিন্তু চলাফেরা করতে পারে না। হ্যাঁ,
তো আপনারা তো মোটামুটি সবকিছু দেখলেন যে ওইখানে কি কি সমস্যা আছে, এবং সেই সমস্যাগুলোর আসলে আপনারাও যদি সেই সেই একই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই ওই ওই ব্যাপারটা কিভাবে কিউর করতে পারবেন সেটারও আমি আসলে ধারণা এই ভিডিওটাতে দিছি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। কবুতর খাবারের ক্ষেত্রে একটা কবুতরের খাবারের ক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে কবুতরের খাবারের দেখা যায় আমরা যারা কবুতর পালি আমরা প্রত্যেকটা জায়গাতে আসলে ভাই অবহেলিত এবং কম বেশি আসলে সমস্যায় পড়ি। কবুতরের খাবারের দাম নেওয়া সমস্যায় পড়ি, কবুতর মনে করেন যে কবুতর পালা নেওয়া সমস্যায় পড়ি। আমরা যারা কবুতর ভালোবাসি ভাই আমাদের সমস্যার শেষ নাই।
এখন আপনাদের কাছে একটা জিনিস আমি আসলে জানতে চাই যে আমরা যারা আসলে মনে করেন খাঁচায় কবুতর পালি এবং মনে করেন খাঁচা থেকেই কবুতর উড়াই, আর যারা আসলে খোপে কবুতর পালে বা একটা ঘরের মধ্যে খোপে কবুতর পালে, কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগে? আপনারা অবশ্যই এই জিনিসটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কেন ভালো লাগে সেটাও আসলে আমাদেরকে জানাবেন। আমার কি আসলে খোপে কবুতর পালার প্রতি কিন্তু আমার নিজেরও একটা দুর্বলতা আছে, খুব ইচ্ছা করে খোপে কবুতর পালতে, কিন্তু খোপে কবুতর পালার সুবিধার থেকে অসুবিধাটা আসলে আমার কাছে বেশি মনে হয়। কারণ হচ্ছে কবুতর চাইলেও আসলে এক্সাক্ট ভাবে মেনটেন করা যায় না। আমি চাইতেছি একটা কবুতরের সাথে এই কবুতরটা জোড়া দিব, খোপে কবুতর পাললে হবে কি আমি জোড়া দিব একটার সাথে, ও ওর ইচ্ছা মতো আরেকটার সাথে জোড়া নিয়ে নিবে। তো যে কারণে বাচ্চাটা আমি কবুতরের বাচ্চাটা আমি যেরকম চাচ্ছি সেরকম কিন্তু আমি পাইতে পারি না।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।